এখানে উপস্থিত যারা আমার শিক্ষকেরা আছেন এই হরগঙ্গা কলেজের এবং শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথাটা শুরু করছি। এবং প্রথমেই স্মরণ করছি আপনাদের কলেজের এবং বাংলাদেশে যারা এই গণ অভ্যুত্থান, যে বিপ্লবী গণ অভ্যুত্থান আমরা বলছি, যে আমাদের যারা তরুণরা যারা শহীদ হয়েছেন, ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদেরকে স্মরণ করে আমি খুব বেশি কিছু বলবো না, কারণ আজকে আপনারা যার কথা শুনতে এসেছেন তার কথা শোনাটাই ভালো হবে। সামান্য দুই একটা কথা আমি আপনাদের সামনে পেশ করব। আর এই মুহূর্তে আমরা বাংলাদেশের ভয়াবহতম একটা বন্যার মুখেও আছি, ফলে যারা এই বন্যায় আক্রান্ত আছেন সেই মানুষদের প্রতিও আমরা যেন তাদেরকে আমাদের কার্যক্রমের মধ্যে, আমাদের চিন্তায়, আমাদের বিবেচনার মধ্যে যেন তারা থাকেন, সেই অনুরোধ আপনাদের প্রতি। আপনারা প্রচুর কাজ করছেন তাদের জন্য, আমি জানি, বিশেষত তরুণরা কাজ করছে, কারণ এখন বাংলাদেশে যে সরকার, পরিস্থিতির কারণেই স্বাভাবিকভাবেই গুছিয়ে উঠতে তার অনেক সময় লাগছে। ফলে এই সময়ে যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা আমাদেরকে আজকের যে আলোচনার যে ফরহাদ ভাইয়ের যে আলোচনা, এটার সাথেও প্রাসঙ্গিক, যে বাংলাদেশের মানুষই আসলে কিভাবে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে, এটাই উনি হয়তো অনেক দার্শনিক জায়গা থেকে আলোচনা করবেন। তো এই গণ অভ্যুত্থান বিষয়ে আমি যেটা বলবো, কারণ ওনার একটা বইয়ের কথা আপনারা জানেন, ওই বইয়ের কথাটুকু বলেই আমি তারপর ফরহাদ ভাই কথা বলবেন। বইটার নাম হচ্ছে গণ অভ্যুত্থান ও গঠন। এই বইটা আপনার নামটা হয়তো শুনেছেন। এই বইটার একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে আপনাদের একজন সম্মানিত শিক্ষক জগলুল আসাদ, তো উনি আমার খুব প্রিয় বড় ভাই এবং আমি তাকে খুব রেসপেক্ট করি। তো যখন আমরা এই বইটা নিয়ে কাজ করছিলাম 2023 সালের অগাস্টের দিকে, তখনও বইটা বেরোয়নি। তখন উনি আমাকে, কেন জানি না উনি এটা আমাকে বললেন, তো উনি আমাকে ইনবক্সে একদিন বললেন যে ফরহাদ ভাইকে বলো যে এই বিষয়টা বই লিখতে, গণ অভ্যুত্থান এবং একদম এই শব্দটা গাঠনিক ক্ষমতা, গণ অভ্যুত্থান গাঠনিক ক্ষমতার বিষয়ে একটা বই লিখতে ফরহাদ ভাইকে বলেন। তখন আমি তাকে বইয়ের প্রচ্ছদটা দিয়ে বললাম যে ভাই এটা তো বের হতে যাচ্ছে। তো তার মানে জগলুল ভাইও তখন থেকে, যেহেতু উনি নিজেও বাংলাদেশে, আপনারা জানেন যে এই মুহূর্তে যারা সক্রিয় চিন্তাবিদ যারা আছে আমাদের গোটা নেশনের মধ্যে, তার মধ্যে উনি অবশ্যই একজন উল্লেখযোগ্য মানুষ, উনিও সেন্স করতে পারছিলেন যে এই ধরনের একটা বই লেখা উচিত। কেন এই কথাটা বলছি যে তখন আমাদের, আপনারা জানেন, 7 জানুয়ারিতে একটা ইলেকশন হয়ে গেছে, ডামি ইলেকশন বলি আমরা, তাই না? এই 7 জানুয়ারি ইলেকশন আগে আমাদের যে বিরোধী দলেরগুলোর যে রাজনীতি ছিল, আমরা সেটার ব্যাপারে ক্রিটিক্যাল ছিলাম, মানে আমরা ওটা পছন্দ করছিলাম না, তারা যেভাবে রাজনীতিটা করছিল, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা যেভাবে রাজনীতিটা তারা যেভাবে ভাবছিল, আমরা মনে করছিলাম যে এভাবে এই আওয়ামী লীগের ফ্যাসিবাদকে সরানো যাবে না। তখন সেটা খুব মানে পুরো বাংলাদেশের একটা পালস ছিল, অল্প কিছু মানুষ বাদে, যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা স্যাংশন দিবে এবং তাতে করে শেখ হাসিনার সরকার পড়ে যাবে আর একটা সুষ্ঠু নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি এবং বিএনপি সমমনারা ক্ষমতায় আসবে। এটাই রোডম্যাপ ছিল আমাদের দেশের মানুষের সামনে, মানে শিক্ষিত মানুষের সামনে।
এবং এর বাইরে অন্য কোনো ধরনের কথা তখন বলা যাচ্ছিল না। বললেই তখন ফরহাদ ভাইকেও তারা তখন আওয়ামী লীগ বানাই দিচ্ছিলেন যে উনি তো এই কথা বলে, মানে উনি যখন বলছিলেন যে না, এই পথে, এই নির্বাচনের পথে আসলে হবে না, আপনাকে এই ধরনের একটা ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করতে হলে গণ অভ্যুত্থান লাগবে। যখন উনি 23 সালের অগাস্টে, মানে আরো আগের থেকে, 22 সালের আগের থেকে উনি যখন বলছিলেন এবং 23 সালে এটা বই আকারে বেরোলো, তখন এটাকে আসলে গ্রহণ করার মতো পরিস্থিতি ছিল না, বরং মানুষ সন্দেহ করছিল যে এখন তো আমেরিকা স্যাংশন দিয়ে দিবে, এই সময় এইসব কথা বলে এত ঝামেলা করছে কেন এই লোকটা, এই ধরনের একটা ইয়ে ছিল আর কি। তখন এই কথাগুলো শুনতে চায় নাই। কিন্তু ইন্টারেস্টিংলি দেখেন, তখন উনি যে তর্কগুলো করার চেষ্টা করেছিলেন, এই যে জগলুল ভাই আমাকে আস্তে আস্তে বলছিলেন যে এখন যদি কেউ এই বইটা আবার পড়ে তাহলে দেখবে যে উনি তখন যে কথাগুলো বিএনপিকে এবং বিরোধী দলগুলোকে বোঝানোর চেষ্টা করছিলেন, বাংলাদেশ কিন্তু ওই পথে গেছে, মানে যাচ্ছে, আমরা তার মধ্যে আছি। গণ অভ্যুত্থান এখানে ঘটে গেছে এবং কোনো রাজনৈতিক দল করে নাই, যদিও রাজনৈতিক দলগুলোর কর্মী এখানে ছিল, কিন্তু তারা রাজনৈতিক বিএনপি আকারে ছিল না। আমরা কি গণ অভ্যুত্থান বিএনপি আকারে করেছি? করি নাই। আমরা জনগণ হিসেবে, ছাত্র জনতা আমরা বলছি, তাই না? আপনারা তো কোনো দল করেন না, কিন্তু আপনারা এই শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তার আওয়ামী লীগের যে দুঃশাসন সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বাংলাদেশের জনগণ হিসেবে। এবং সেখানে বিএনপির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা দলের ব্যানারে হয় নাই, এটা হচ্ছে বলার কথা। এবং আমরা গণ অভ্যুত্থান করলাম, গণ অভ্যুত্থান করে শেখ হাসিনাকে আমরা দেশ থেকে, মানে তিনি পালাতে বাধ্য হলেন আর কি। আওয়ামী লীগের বুদ্ধিজীবী যারা, মানে যারা আওয়ামী লীগের বাইরে কিছু ভাবতে পারেন না, তারা একটা তর্ক করতেন, খুব গর্ব করতেন আর কি, মানে যারা, আমি তাদেরকে বলি যে গর্বিত বাকশালী। এই গর্বিত বাকশালী কিছু বুদ্ধিজীবীর সাথে আমার প্রচন্ড তর্ক বিতর্ক হতো যখন আমাদের জন্য পরিস্থিতিটা অনেক বেশি প্রতিকূল ছিল। আজকে তো আমরা রক্ত দিয়ে তারপর এখানে এসে কিন্তু তার উপর দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে, আদারওয়াইজ এখানে আমাদের কথা বলার মতো পরিস্থিতি তৈরি হতো না। এই গণ অভ্যুত্থান না ঘটলে, হরগঙ্গা কলেজের শিক্ষার্থীরা যদি জীবন না দিতেন, সারা বাংলাদেশের ছাত্র জনতা যদি জীবন না দিতেন, তাহলে আজকে এই ধরনের একটা আলোচনা কলেজের ভিতরে হওয়ার কোনো চান্স ছিল না। তো এই আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা বলতেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে কখনোই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হটানো যাবে না, কারণ আওয়ামী লীগ গণ অভ্যুত্থান করে, আওয়ামী লীগকে গণ অভ্যুত্থানের মাধ্যমে হটানো যায় না। তো সেই দম্ভের পরিণতি আমরা আজকে দেখতে পাচ্ছি। আর আপনি যদি ইতিহাসটাও ভালো করে পড়ে দেখেন, আওয়ামী লীগ আসলে গণ অভ্যুত্থানের বেনিফিশিয়ারি। আওয়ামী লীগ যতটা না গণ অভ্যুত্থান করেছে, আপনি যদি 69-এর গণ অভ্যুত্থানের কথা বলেন, ওই গণ অভ্যুত্থান করেছেন মাওলানা ভাসানী এবং ছাত্র তরুণদের মধ্যে। আজকে যেমন আপনারা নাহিদের নাম জানেন, তিনি ছাত্র নেতা, এখন তিনি ক্যাবিনেটে গেছেন। তো তখন যিনি ছাত্রদের নেতা ছিলেন তখন ছিলেন সিরাজুল আলম খান, তাকে তারা দাদা ভাই বলতেন, তাই না? এই সিরাজুল আলম খান এবং এই মাওলানা ভাসানীর নামটা আমরা নিতে পারতাম না এতদিন, কিন্তু তারাই কিন্তু 69-এর গণ অভ্যুত্থান করেছিলেন, যে গণ অভ্যুত্থানের একেবারে ডিরেক্ট বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই ইতিহাস তৈরি করে নাই, কিন্তু আমরা আওয়ামী লীগকে ইতিহাস থেকে বাদ দিতে চাই না। আওয়ামী লীগ যতটুকু ইতিহাসের মধ্যে আছে ততটুকুই, কিন্তু আপনি সবাইকে বাদ দিয়ে শুধু শেখ মুজিবুর রহমানকে ইতিহাসে দাঁড় করাবেন, এটা তো সত্য ইতিহাস না। এমনকি আপনাদের দলের লোক তাজউদ্দিনকে পর্যন্ত ইতিহাসে মানে তার নামটা নেওয়া যায় না। তার মানে আমি এই কথাটা বলেছিলাম গত 15 আগস্টে যে বাংলাদেশের জন্য একটা জাতীয় ইতিহাস লেখা দূরে থাক, আপনারা রাষ্ট্রবিজ্ঞানের এখানে আমি দেখলাম যে রাষ্ট্রবিজ্ঞান লেখা, তো আমি ধরে নিচ্ছি যে এখানে প্রচুর রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা আছেন। এটা আপনাদের জন্য বোঝা খুব ইম্পর্টেন্ট, কারণ ইতিহাস ছাড়া কোনো রাষ্ট্রবিজ্ঞান হয় না।
ইতিহাস ছাড়া কোনো রাষ্ট্রবিজ্ঞান সম্ভব না। মানে আমরা সংজ্ঞায় পড়ি যে এই রাষ্ট্র হচ্ছে এই এই বিজ্ঞানী অ্যারিস্টটল এটা বলেছেন, আরো আরো অমুকের এটা বলেছেন, কিন্তু আপনার ইতিহাস না জেনে আপনি আপনার রাষ্ট্র করতে পারবেন না। তো এই জন্য আমাদের ইতিহাসটা জানতে হবে যে আওয়ামী লীগ সরকারের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে জাতীয় ইতিহাস লেখা দূরে থাক, একটা দলীয় ইতিহাস লেখা সম্ভব না। কারণ তার ইতিহাসের মধ্যে আপনি সিরাজুল আলম খানকে পাবেন না, তার ইতিহাসের মধ্যে আপনি তাজউদ্দিনকে পাবেন না, তার ইতিহাসে আপনি মাওলানা ভাসানীকে পাবেন না, যিনি এই আওয়ামী লীগ দল প্রতিষ্ঠা করেছেন। তখন কিন্তু শেখ মুজিবুর রহমান এখানে ছিলেন না, তিনি জেলে বন্দী ছিলেন। এগুলো আপনার ইতিহাসগুলো পড়লে আপনারা জানতে পারবেন। বিশেষত আমি তরুণদেরকে বলছি, যাদের হিস্ট্রি is very important, কারণ হিস্ট্রি আপনি না জানলে আপনাকে একটা শূন্যস্থানের মধ্যে আপনাকে যা বলবে আপনাকে তাই মেনে নিতে হবে। এই জন্য ইতিহাস পড়াটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের ইতিহাস, আমরা কিসের উপর দাঁড়িয়ে আজকে এখানে এসেছি, এটা আমাদেরকে জানতে হবে। এবং বাংলাদেশের ইতিহাসে এই গণ অভ্যুত্থানের বিপুল তাৎপর্য আছে। হ্যাঁ, আমরা এখন একটা খুবই দেখা যাচ্ছে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, এখনো গুছিয়ে উঠতে আমাদের সময় লাগছে, আনসাররা রাস্তায় নেমে পড়ছে, অমুক গ্রুপ রাস্তায় নেমে পড়ছে, তমুকের রাস্তায় নেমে পড়ছে, এগুলো হবে, কারণ 16 বছর কাউকে কোথাও দাঁড়াতে দেওয়া হয় নাই। এখন সবাই সবার দাবি নিয়ে আসছে, সেটা থাকুক, কিন্তু আমরা যেটা অলরেডি অর্জন করেছি সেইটুকু যেন আমরা বুঝতে পারি। এই যে গণ অভ্যুত্থানটা বাংলাদেশে ঘটেছে, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে তো বটেই, গত 100 বছর ইতিহাসে, এটা আমি কোনো জাতিবাদী সেন্টিমেন্ট থেকে বলছি না, আমি একেবারে ইতিহাসের নির্মোহ যতটুকু আমি পড়তে পেরেছি তার মধ্যে থেকে আমি বুঝি যে এটা গত 100 বছর ইতিহাসে, ফরহাদ ভাই তো আরো অনেক দূর যাবেন, উনি বলবেন, আপনি দেখবেন যে একটু পরে এসে উনি বলবেন যেটা ফরাসি বিপ্লবের চেয়েও একটা মহান ঘটনা, ঠিক আছে, এবং এটার পেছনে ওনার যুক্তি আছে। কিন্তু আমি অতটুকু যদি নাও যাই, গত 100 বছরে উপনিবেশ বিরোধী সংগ্রাম করে যে সমস্ত দেশ আমরা স্বাধীন হয়েছি, তার মধ্যে যতগুলো বড় বড় ঘটনা আছে তার মধ্যে এই ঘটনা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। শুধু এটাকে কতজন লোক মারা গেছে, আমরা কিন্তু কম প্রাণ দিই নাই, 600, মানে আনুষ্ঠানিক হিসেবে 600 জন নিহত হয়েছে, এটা কিন্তু কম না যে 10 দিনের মধ্যে একটা দেশের সরকার। এবং তখন তো আমাদের মনে হচ্ছে, আমরা ঢাকায় দেখেছি যে আমরা আসলে এটা কি আমাদের সরকার আমাদেরকে শাসন করে নাকি এটা অন্য কোনো দেশের সরকার, হেলিকপ্টার থেকে যেভাবে গুলি করেছে, হাই রাইজ বিল্ডিং থেকে যেভাবে স্নাইপার দিয়ে গুলি করেছে, এগুলো কিন্তু মনে হয়েছে যে আমরা একটা মানে কোনো একটা বহিঃশক্তির দ্বারা আক্রান্ত, এই ধরনের একটা ফিলিং হয়েছে। এবং তখন আমার কাছে এবং চোখে যেভাবে আক্রান্ত হয়েছে আমাদের তরুণরা, 400 এখনো প্রচুর ছেলেরা চিকিৎসা নিচ্ছে চোখে, মানে একটা দুইটা চোখে গুলি লাগা এটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু যখন 400-500 ছেলে এখনো চোখের মধ্যে তাদের প্যালেট গান ঢুকে আছে, এটা তো সামথিং অন্য কোনো ইশারা দেয়। এটা এর দুটো মাত্র নজির আপনারা পাবেন সারা পৃথিবীতে, কাশ্মীরে এবং ওয়েস্ট ব্যাংকে, প্যালেস্টাইনের যে ওয়েস্ট ব্যাংক, পশ্চিম তীর, এছাড়া এই মডেল আর কোথাও দেখা যায় না। তাহলে আমরা কিসের মধ্যে আছি এবং কিভাবে আমাদের এই টিকে থাকাটাকে আমরা রক্ষা করব, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু শুধু সরকারের ব্যাপার না, রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে, এবং এটা রাষ্ট্রবিজ্ঞানের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা হবে যে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমরা কিভাবে টিকে থাকবো। এবং এই যে তিন দিক থেকে আমাদের সাথে দেখতেই পাচ্ছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের কি ধরনের শত্রুতামূলক আচরণ তারা করছে। আমরা একটা তিনটা ভুয়া নির্বাচন করে ক্ষমতায় ছিল এই ধরনের একটা ফ্যাসিবাদী শাসনকে ক্ষমতা থেকে উৎখাত করা, এটা বাংলাদেশের মানুষের অধিকার, এটুকু ইন্ডিয়া মানতে পারছে না, মানে ইন্ডিয়া মানে দিল্লি মানতে পারছে না। তারা পরিষ্কারভাবে বলছে তাদের পত্রপত্রিকায় যে Bangladesh is now potential enemy.
পোটেনশিয়াল এনিমি, এটা গোপন কথা না, তাদের পত্রিকায় আপনারা এই এই না এইভাবে সার্চ দিলে এক্ষুনি পাবেন যে Bangladesh is not potential enemy, এইভাবে তারা বলতেছে, ঠিক আছে? তাহলে সে যেটা চায়, এবং আমরা এটা দীর্ঘ প্যালেস্টাইন যখন 7 অক্টোবরের পরে এখানে আমরা যখন প্যালেস্টাইন প্রশ্নটাকে খুব ব্যাপকভাবে গ্রহণ করলাম, এবং এই জন্য আমরা নিন্দার শিকার হয়েছি যে প্যালেস্টাইন নিয়ে বাংলাদেশে আপনারা কথা বলেন কেন, কারণ তাহলে তো আমেরিকা স্যাংশন দিবে না। এই জন্য আমাদেরকে প্রচুর কিন্তু আক্রমণ করা হয়েছে। কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে প্যালেস্টাইন এবং বাংলাদেশের মধ্যে একটা যোগসাজশ আছে। মানে আপনি যদি দেখেন এই সাউথ এশিয়ার একটা ইসরায়েল কিন্তু হচ্ছে এই ইন্ডিয়া, এই দিল্লি। এটাকে আমাদের বুঝতে হবে যে সে যেভাবে আমাদেরকে তিন দিক থেকে ঘেরাও করে রাখতে চায় এবং তার বশংবদ একটা সরকার, মানে তার দৃষ্টিকোণ থেকে একটা মিউনিসিপ্যাল অথরিটি, সরকার না, আওয়ামী লীগকে সে এখানে যুগের পর যুগ বসিয়ে রাখবে এবং এভাবে দেশ চালাবে। অন্য যে কেউ, মানে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের টোটাল জনগোষ্ঠী তাদের কাছে জঙ্গি, পরিষ্কারভাবে তারা এটা বলছে, তারা আমরা সবাই রাজাকার আওয়ামী লীগ ছাড়া, এরকম তাদের বক্তব্য। তাহলে এই ধরনের পরিস্থিতিতে আমরা কোনো আগ বাড়িয়ে কোনো ঝামেলা চাই না, কিন্তু যদি আমাদের সিকিউরিটি কনসার্ন কেউ তৈরি করার চেষ্টা করে, যদি রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদের টিকে থাকার ন্যায্য অধিকারকে কেউ নষ্ট করতে চায়, আমরা তো ছেড়ে কথা বলবো না। আমরা তো এটা রক্ত দিয়ে অর্জন করেছি। তাহলে সেটা করতে হলে আমাদের কি কি করতে হবে সেটার ব্যাপারে ফরহাদ ভাই কথা বলবেন। এবং সেখানে এই গাঠনিক ক্ষমতার ধারণাটা, এটা ইংরেজিতে কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে, আপনারা অনেকেই জানবেন, এটার সাথে আইনের সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক। তো এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার কনসেপ্টটা বিশেষত তরুণরা ভালো করে দেখবেন, আজকাল এগুলো ইন্টারনেটের যুগ, অসংখ্য বই, এবং আপনাদের জগলুল স্যার ওনাকে দেখলে উনি আপনাদেরকে অসংখ্য বইয়ের রেফারেন্স দিতে পারবেন এইসব বিষয়ে। কিন্তু আপনাদেরকে এই ব্যাপারটা বুঝতে হবে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। যেমন এখন একটা তর্ক উঠেছে, এটা বলি আমি শেষ করবো, ফরহাদ ভাই বলবেন, যে বাংলাদেশের এই মুহূর্তের আইনি এবং সাংবিধানিক স্ট্যাটাস কি। এই মুহূর্তে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আগের সংবিধান এটা আর কোনো প্রাসঙ্গিকতা নাই, ওটা ছিল শেখ হাসিনার সংবিধান। এবং ওই সংবিধান অনুযায়ী যদি আপনার সংবিধান পড়ে দেখেন, সংবিধানের 7, সংবিধানের 57, ওই অনুযায়ী নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের কোনো পথ নাই। আমরা যেটা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এটা যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে শেখ হাসিনা এসে আমাদেরকে আবার ফাঁসি দিতে পারবেন কনস্টিটিউশনালি, সাংবিধানিকভাবে। তারা এখনো পর্যন্ত বহির্বিশ্বে এই প্রচারণাটাই চালাচ্ছে যে বাংলাদেশে একটা অসাংবিধানিক ক্ষমতা চলছে, মানে সরকার এসছে। হোয়ারঅ্যাজ বাংলাদেশে যে সরকারটা এসছে সেটা হচ্ছে সংবিধান, নতুন সংবিধান সৃষ্টি করার যে আইনি ভিত্তি সেটা এখান থেকে তৈরি হবে। এখানে গাঠনিক ক্ষমতার প্রশ্নটা ইম্পর্টেন্ট, যে এতদিন পর্যন্ত যে সংবিধানটা ছিল এটা যখনই একটা সংবিধান, মানে জনগণের উপর তো কোনো সংবিধান নাই, জনগণ হচ্ছে সকল সংবিধান বলেন, আইন বলেন, এই সমস্ত কিছুর উৎস এবং সমস্ত কিছুর আধার। তাহলে যখনই একটা সংবিধান টোটাল জনগোষ্ঠীর বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় এবং সাংবিধানিকভাবে আর নির্বাচন হওয়ার কোনো রাস্তা থাকে না, এবং সাংবিধানিকভাবে গুম, খুন, ক্রস ফায়ার, ডিজিটাল নিরাপত্তা আইন এগুলো করে যায়, যখনই সে জনগণের ইচ্ছা ও অভিপ্রায়ের বিরুদ্ধে দাঁড়ায় একটা সংবিধান, তখন ওই সংবিধানকে উৎখাত করা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। আমরা সেই কাজটাই করেছি এবং সামনে আমাদেরকে একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে। কে করবে? এই যে গাঠনিক ক্ষমতা যারা হয়ে উঠেছে, আমরা বাংলাদেশের জনগণ, এখন কিন্তু আমরা একটা আইনি বর্গও বটে, আমরা শুধু একটা মানে মোরাল ক্যাটাগরি না, শুধু মাথা গুনতি না যে আমরা 18 কোটি জনগণ, আমাদের এখন একটা আইনি মানে স্ট্যাটাস তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের। আপনারা সবাই জানেন যে আইন তৈরি হয় পার্লামেন্টে, কিন্তু এখন যে পরিস্থিতিতে আমরা আছি, এখন বাংলাদেশের মানুষ আইন তৈরি করবে এবং সেটাই গণপরিষদের মধ্য দিয়ে একটা নতুন সংবিধান হবে, সেটার ব্যাপারে ফরহাদ ভাই বলবেন। তো এই গাঠনিক ক্ষমতাটা কিভাবে একটা জনগোষ্ঠী গাঠনিক ক্ষমতা অর্জন করে এবং এই গাঠনিক ক্ষমতা শক্তির বলে আমি যে একটা কোথাকার কোন দুই দিনের ছেলে এসে বললাম এই সংবিধান পুরোপুরি অকার্যকর হয়ে গেছে, বিদ্যমান সংবিধান, এটা কিন্তু ওই গাঠনিক ক্ষমতার শক্তির জোরে বললাম। হ্যাঁ, যে এই গাঠনিক ক্ষমতা হচ্ছে সেই শক্তি, এটা একটা সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু এই গণঅভ্যুত্থানের মতো ঘটনার মধ্যে দিয়ে এটা একটা স্পার্ক করে এবং এই শক্তির বলেই সকল ধরনের বেআইনি অসাংবিধানিক শাসন আপনি চাইলে আসলে এটার বিরুদ্ধে দাঁড়াতে পারেন। এটা সম্পূর্ণ ন্যায্য, সম্পূর্ণ আইনি। ফলে আমাদেরকে যারা আইন দেখাচ্ছেন যে আপনারা তারা সংবিধান বহির্ভূত কাজ করেছেন, অবশ্যই আমরা সংবিধান বহির্ভূত কাজ করেছি এবং এই সংবিধান বহির্ভূত কাজ করা ছাড়া আমাদের সামনে কোনো উপায় ছিল না। ফরহাদ ভাইয়ের কবিতায় উনি বলেছেন যে আমাকে তো আপনারা বিপ্লবের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন, আমাদেরকে তারা, আমরা চাই নাই, আমরা শান্তিতে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেই শান্তি দেয়নি। সুতরাং আমাদেরকে যেহেতু এরকম একটা পরিস্থিতিতে তারা দাঁড় করিয়ে দিয়েছিল, আমাদের সামনে আর কোনো উপায় ছিল না এবং আমরা যেটা করেছি এটা আমাদেরকে আপহোল্ড করতে হবে। আমরা ঠিক কাজটাই করেছি, এটা করা ছাড়া আমাদের অন্য কোনো, এটা যদি আমরা না করতাম তাহলেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে দোষ দিত, যে আপনার কাঠগড়ায় দাঁড় করাতো যে আপনারা এই ধরনের একটা শাসন কি কারণে মেনে নিলেন এতদিন। তো সেটা আমাদের তরুণরা এবং ছাত্র জনতা, আমরা বলছি আমরা এটা মিলে এই ধরনের একটা শাসনকে উৎখাত করতে পেরেছি, কিন্তু কাজ শেষ হয় নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ওই পুরনো শাসনের ধরন এটা পুরোটাই রয়ে গেছে এবং এই সরকারের জন্য কাজ করা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, because ওই আমলাতন্ত্রের কারণে, ওই মডেলের আমলাতন্ত্র, ওই মডেলের পুলিশ এখনো ঠিক মতো কাজ শুরু করেনি। হ্যাঁ, মানে কারণ হচ্ছে যে এটা ওই সেট আপ, শেখ হাসিনার সেট আপ, এই সেট আপ শেখ হাসিনা ভালো চালাতে পারতেন, অন্য কারোর পক্ষে এই সেট আপ চালানো সম্ভব না। ফলে এই সরকারকে আমাদের যেমন সময় দিতে হবে এবং আমাদের কোন দিকে গেলে বাংলাদেশকে আমরা ঠিক মতো রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে শক্তিশালী করতে পারবো, এইটা নিয়ে আমাদেরকে প্রচুর আলোচনা করতে হবে। আমি জানি যে আপনার হরগঙ্গা কলেজের মধ্যে এই ধরনের আলোচনা করেন, তো সেটা চালিয়ে যেতে হবে এবং আমাদের চাওয়াগুলো আমাদের এগুলো ব্যক্ত করতে হবে লিখে। আপনারা দেয়ালে লিখেছেন, আমি দেখেছি প্রচুর পেন্টিং, তাই না? এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের চাওয়াগুলো প্রকাশিত হচ্ছে যে আমরা কি ধরনের বাংলাদেশ চাই। এটা আমাদের চালিয়ে যেতে হবে, কারণ বাংলাদেশ কোন পথে যাবে এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলো ঠিক করবে না, এটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, আমরা ঠিক করবো, ঠিক আছে? এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা মনে করে যে তারা বাংলাদেশের জনগণপন্থী, তাদেরকে এটার অধীনে থাকতে হবে, এটার উপরে ওঠা যাবে না, কারণ উপরে উঠে গেলে তাদেরও আওয়ামী লীগের মতো পরিণতি হবে। তো আমি এই বলে শেষ করছি, আমি বেশি সময় নিয়ে নিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং বিশেষত তরুণরা, আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ সময় আছে, আসছে। তরুণরা এই সময়ে ভিজিলেন্ট থাকা এবং ঐক্যবদ্ধ থাকা এটা আমাদের জন্য খুবই দরকার, যেন কোনো ধরনের বাজে উস্কানির মধ্যে এবং বিভাজন তৈরি হয় এমন কোনো কাজে যেন আমরা জড়িয়ে না যাই, সে ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সারোয়ার তুষারকে। গণ অভ্যুত্থানের ন্যায্যতা এবং গাঠনিক ক্ষমতার শক্তি এই নিয়ে খুব সুন্দর সুচারু বক্তব্য দিলেন। আমরা খুব সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ রোমেলকে, কারণ রোমেল ভাব বৈঠকের সাথে দীর্ঘদিন ভাবে জড়িত। ফলে তার সংক্ষিপ্ত বক্তব্যের পরেই আমরা আমাদের যে পরম কাঙ্ক্ষিত যে বক্তা ফরহাদ মজহার ভাইয়ের কথা শুনব।
আচ্ছা, আমি বক্তব্য দেব না, আমি জাস্ট 2 মিনিট দুইটা জিনিস শেয়ার করি। একটা হচ্ছে যে এখানে আমার খুবই পছন্দের জজবুল হাসান ভাই এবং একই সাথে শফিক ভাই আছেন। আমি এর আগেও এখানে আসছি, ফয়জুল লতিফ চৌধুরী যখন এখানে আসছিল ওনার সাথে একবার আসছিলাম। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে 5ই আগস্টে যেটা হয়েছে সেটার প্রধান যে জিনিসটা আমরা হারাই ফেলছিলাম, যে আমাদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেছিল, যে আমাদের এরকম একটা গুম, খুন এবং অবিচারের মধ্যে থাকতে হবে, এবং আমাদের পলিটিক্যাল পার্টি যাদের দায়িত্ব ছিল যে এরকম একটা অবস্থা থেকে আমাদের একটা ভালো অবস্থায় নেওয়া, তারা এই আত্মবিশ্বাস হারাই ফেলছে যে আমাদের বুঝি আর কোনো পথ নাই। কিন্তু আপনারা যারা তরুণ ছাত্র, তারা বাংলাদেশের সমস্ত জনগণকে সেই উপলব্ধি দিচ্ছেন যে না, আমরা যে কোনো ধরনের অন্যায়, যে কোনো শক্তিশালী ক্ষমতাশালী যেই এস্টাবলিশমেন্ট আছে তাকে আমরা উচ্ছেদ করতে পারি, এবং আপনারা সেটা করে দেখাইছেন। এবং আপনারা শুধু নিজেদের আত্মবিশ্বাসটাই প্রকাশ করেন নাই, সারা বাংলাদেশের মানুষকে নতুন করে আত্মবিশ্বাস দিচ্ছেন। এই কারণে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। একই সাথে আমরা বলি যে আজকে ফ্যাসিস্টটা উচ্ছেদ হয়েছে, কিন্তু বাংলাদেশে পুরানা যেসব আইন নিয়ম এবং তাদের যে চিন্তা, তাদের যে লোকজন, এরা এখনো বহাল তবিয়তে আছে, যেটা তুষার বলছে। তো এইখান থেকে আমরা কিভাবে সামনে যাব সেই চিন্তাটা এখন আমাদের প্রধান চিন্তা হওয়া উচিত, এবং সেই জায়গায় আপনারা নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা করি। এবং কিভাবে করবেন, আমি সেই আইডিয়া থেকে আমার একটা অ্যাক্টিভিটির কথা বলি। ভাব বৈঠকি বলে আমরা একটা অর্গানাইজেশন করছি, যেখান থেকে আমরা বাংলাদেশের যেসব জরুরি ইস্যুগুলিতে মানুষকে সচেতন করা দরকার, একটু চিন্তাশীল করা দরকার, সেই বিষয়গুলি নিয়ে আমরা একটা সমাজের নানা ধরনের চিন্তাশীল লোক, আগ্রহী লোকদেরকে নিয়ে আমরা একসাথে আলোচনা করি, ওগুলা নিয়ে পাবলিক সেমিনার করি। তো আমরা ওই ভাব বৈঠকি পক্ষ থেকে সারা বাংলাদেশে এখন যে গণঅভ্যুত্থান পরবর্তীতে যাচ্ছি, কথা বলতেছি, এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখানে যারা এই আন্দোলনের সাথে ছিলেন, আপনাদের প্রত্যেকেরই এখানকার নিজেদের সমস্যা কি, রাষ্ট্রীয় সমস্যা কি, এগুলো নিয়ে নিজেদের মধ্যে যত বেশি কথা বলতে পারেন এবং যত বেশি ভয়েস রেজ করতে পারেন, সম্ভবত এইটাই আমাদের সুরক্ষা দিবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের ভাব বৈঠকের পক্ষ থেকে যেসব আলোচনা আমরা ইতিপূর্বে করছি তার একটা আর্কাইভ আছে বানান নামে একটা ইউটিউব চ্যানেলে। আপনারা যদি ওইখানে দেখেন তাহলে অনেকগুলা জিনিসে আপনারা রেগুলার আপডেট পাবেন, আমাদের চিন্তাগুলি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনারা নিজেরাও অংশগ্রহণ করতে পারবেন। তো ওই আমাদের ভাব বৈঠকি, বানান এই ধরনের অ্যাক্টিভিটির সাথে আপনাদেরকে ভবিষ্যতে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মোহাম্মদ রুমেলকে।